আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই যে আমি আজকে রান্না করব গরুর পায়া। প্রেশার কুকারে রান্না করব, একদম চটপট হয়ে যাবে। বেরেস্তার কালার হয়ে গেছে। এখন আদা বাটা, রসুন বাটা, জিরা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে তারপরে পানি দিয়ে তারপরে দিয়ে দেব পায়াগুলা। তেলগুলো উঠে এসছে। এবার দিব গরম মশলা। এগুলো আমি নিজে বানিয়েছি, গোটা মশলা আমি দিই না। আবার রান্না হয়ে গেলে আবার দিব একটু। কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার পায়াগুলো দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি। এই যে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভালো করে কষাবো। মাছ ভেজে নিচ্ছি, তরকারি রান্না করব, সব একসাথে করব।